ফেসবুক ফটোতে কেন সেন্ড এ গিফট এই অপশনটা শো করছে না, অথবা আমার ফেসবুক ফটো বা টেক্সটে কেউ কেন কোনো রকম স্টার গিফট করতে পারছে না। তো এই রিলেটেড আপনারা অনেক ভিডিও দেখে ফেলেছেন এবং আমি আরো ডিপলি রিসার্চ করি এর উপরে যে কেন ফেসবুকের ফটোতে স্টার অপশন চালু হচ্ছে না, কোনো কি সেটিংসে ভুল আছে বা কিছু আছে। তো তারপরে রিসার্চ করতে গিয়ে আমার সামনে ঠিক এই আপডেটটা আসে। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপডেটটা, এটা কিন্তু ফেসবুকের একদম এই যে দেখতে পাচ্ছেন মেটা, মেটার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, অফিসিয়াল সাইটে আমরা রয়েছে এবং এখানেই কিন্তু এই আপডেটটা এসেছে। এই আপডেটে কি বলা হয়েছে দেখুন, নোট দেখতে পাচ্ছেন কি বলেছে, we are gradually introducing we are gradually introducing this feature, stars on photo and text post may not be available to all eligible creators or viewers yet. বলছে যে আপনি যদি এলিজিবল হয়েও থাকেন, আপনি যদি স্টার্স পাওয়ার জন্য এলিজিবল হয়েও থাকেন, সম্ভবত এরকম হতে পারে, মানে এটা ফেসবুক নিজে স্বীকার করছে, এরকম সমস্যা হতে পারে যে অনেকেরই ফটোতে বা অনেকেরই টেক্সট পোস্টে হয়তো স্টার এই অপশনটা অ্যাভেলেবেল নয়। কিন্তু এবার আপনি তাহলে কি করবেন, আপনি এলিজিবল কিন্তু অ্যাভেলেবেল নয়, তো আপনাকে জাস্ট ওয়েট করতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে, ফেসবুক একটা সময় আপনাকে দেবে, ঠিক আছে, এটা হচ্ছে ফেসবুকের কথা। কিন্তু বিষয়টা হলো আপনি কতদিন ওয়েট করবেন, কতদিন ওয়েট করবেন। তো সেক্ষেত্রে আরেকটা পথ আছে কি, আপনাকে ফেসবুকের কাছে অ্যাপিল করতে হবে, ফেসবুকের কাছে অ্যাপিল করতে হবে, সেটা সঠিক নিয়মে করতে হবে, উল্টো পাল্টা নিয়মে কিন্তু করলে হবে না। যা খুশি লিখে দিলাম ফেসবুক আমার ফটোতে স্টার অপশন চালু করে দেবে তা কিন্তু নয়, সঠিক নিয়মে আপনাকে অ্যাপিল করতে হবে। তো চলুন আমরা এবার অ্যাপিলটা দেখে নেবো যে তো কি করে অ্যাপিল করতে হবে। সবার প্রথমে আমরা চলে যাবো আমাদের ফেসবুক অ্যাপে, ঠিক আছে। তো আমি ফেসবুক অ্যাপে চলে আসলাম, ভালো করে বুঝবেন। ফেসবুক অ্যাপে আসার পরে আপনি যেমন দেখাচ্ছি আপনারা তাই তাই করবেন, কিন্তু ফেসবুক অ্যাপে আসার পরে আমরা জাস্ট এখান থেকে একটা ফটো আপলোড করব, ঠিক আছে। তো আমি র্যান্ডম একটা ফটো এখানে দিয়ে দিচ্ছি, এখানে এই ফটোটা দিয়ে দিলাম, করলাম। তারপরে আমি জাস্ট এখানে দিয়ে দিচ্ছি লাইক, লাইক জাস্ট আমি এখানে একটা ক্যাপশন দিয়ে দিলাম বা টাইটেল দিয়ে দিলাম। এরপর আমি এরপরে নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মনিটাইজেশন বলে একটা অপশন আছে, ঠিক আছে। তো আমরা এই মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পর এইবার দেখুন এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে you can only turn on stars for video content, if you want to turn on star share a video, মানে ভিডিও শেয়ার করতে আমাকে ফেসবুক বলছে। আর আমাকে এটা আমি এখানে কিন্তু এটা অফ অন করতে পারছি না, এখানে অনের অপশনটা অ্যাক্টিভ থাকতো তাহলেই কিন্তু আমি ফটোতে স্টার অন করতে পারতাম, কিন্তু পারছি না। তো এবার আমাকে কি করতে হবে, আমাকে এটার একটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাকে কিন্তু ফেসবুকের কাছে আরো কিছু জিনিস লিখে পাঠাতে হবে, অ্যাপিল করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে এটা স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নিলাম। এবার আমাদের যেটা করতে হবে, ভালো করে বুঝবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনাকে চলে আসতে হবে কোথায়, আপনাকে চলে আসতে হবে এই যে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি প্রোফাইল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা কি করবেন, এরপরে এই যে আপনার নাম রয়েছে, প্রোফাইলের নাম রয়েছে, এর উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলেন, ক্লিক করার পরে এই যে একটা থ্রি ডট আইকন এসছে এসছে এই থ্রি ডট আইকন আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম ভাবে স্ক্রল করবো। স্ক্রল করে এখানে দেখুন রয়েছে কপি লিঙ্ক, কপি লিঙ্ক বলে একটা অপশন রয়েছে, মানে আপনার প্রোফাইলের বা পেজের যে লিঙ্ক রয়েছে সেটা আপনাকে কপি করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে কপি লিঙ্ক করে দিলাম, ঠিক আছে। আমার লিঙ্ক, প্রোফাইলের লিঙ্ক কপি হয়ে গেল, আর আপনার পেজ হলে পেজের লিঙ্ক কপি হলো। এইবার আমাদের যেতে হবে আমাদের ফোনের যে নোট আছে সেখানে চলে যেতে হবে। তো আমি ফোনের নোটে চলে আসলাম। নোটে চলে আসার মানে নোটপ্যাড বলতে পারেন যাকে বলে। এবার এখানে আমি কিছু লেখা লিখে রেখেছি, এই লেখাগুলো আপনাদেরও কিন্তু লিখতে হবে। তো আমি এই লেখাটা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে কপি করে আপনাদের ফেসবুকে পেস্ট করবেন এটা, ঠিক আছে। তো এখানে ওই যে আমরা প্রোফাইলের লিঙ্ক কপি করলাম না, সেটা আমরা কিন্তু এখানে পেস্ট করব, ঠিক আছে। সবার আগে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আমি এখানে লিখে দেবো প্রোফাইল লিঙ্ক। প্রোফাইল পেজ হয় তাহলে আপনি লিখবেন কি, আপনারা লিখবেন হচ্ছে পেজ লিঙ্ক, ঠিক আছে। ওকে, প্রোফাইল লিঙ্ক লিখলাম। লেখার পরে আমরা জাস্ট এই যে লিঙ্কটা দিয়ে দিয়েছি, বেশ, ওকে, আমরা জাস্ট এই লিঙ্কটা দিয়ে দিলাম, প্রোফাইল লিঙ্ক। এবার এই যে এই লেখাটা, এই সম্পূর্ণ যে লেখাটা, dear Facebook team I put a lot of effort, যা যা লিখেছি আপনাকে সেম কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তো এবার আমরা এখান থেকে জাস্ট কপি করে নেবো এই সম্পূর্ণ লেখাটা, একদম প্রোফাইল লিঙ্ক সহ আমরা কপি করে নেব, ঠিক আছে। তো আমি এখান থেকে কপি করে নিই, কপি করে নিলাম। এবার আমরা আবার চলে যাবো ফেসবুকে, স্ক্রল করতে হবে ফেসবুকে। ফেসবুকে আসার পরে এখানে আবার আসবো। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এইখানে আসার পরে স্ক্রল করতে হবে। স্ক্রল করে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে যে অপশান রয়েছে, হেল্প অ্যান্ড সাপোর্ট, এই যে এরকম আপনাদের এরকম আসবে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে আপনারা আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন রয়েছে রিপোর্ট এ প্রবলেম, তো আপনাদের রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করতে হবে। ওকে, রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করার পর আপনি স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে দেখুন রয়েছে continue to report a problem, তো আবার এই কন্টিনিউ টু রিপোর্ট এ প্রবলেমে আমাদের ক্লিক করতে হবে। ওকে, কমপ্লিট। এবার এখানে একটু লোডিং নেবে। লোডিং লোডিং নেওয়ার পরে আমাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। ভালো করে বুঝবেন, এখানে কি করতে হবে যে ইনক্লুড বলে একটা অপশন রয়েছে, ঠিক আছে, এই ইনক্লুডে ক্লিক করবেন, ঠিক আছে। ইনক্লুডে ক্লিক করলেন, ক্লিক করার পরে এখান থেকে আপনাকে চুজ করতে হবে যে আপনি প্রোফাইলের জন্য অ্যাপিল করছেন না পেজের জন্য। তো আমি যেহেতু প্রোফাইলের জন্য অ্যাপিল করছি তো আমাকে প্রোফাইল সিলেক্ট করতে হবে, আর আপনি যদি পেজের জন্য অ্যাপিল করেন তাহলে আপনাকে পেজ সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি প্রোফাইলে ক্লিক করে দিই, যে প্রোফাইল দেখতে পাচ্ছেন, আমি প্রোফাইলে সিলেক্ট করে দিচ্ছি। তো প্রোফাইলে ক্লিক করলাম, ক্লিক করার পর বলছে ডেসক্রাইব the issue, এই দেখতে পাচ্ছেন ডেসক্রাইব the issue. তো আমরা এখানে যেটা ওই যে কপি করলাম নোটপ্যাড থেকে, এখানে জাস্ট পেস্ট করে দেবো, জাস্ট এখানে আমরা পেস্ট করব, পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট হয়ে গেল সম্পূর্ণ লেখাটা।
এইবার এরপর আমাদের কি কাজ, এরপর আমাদের এই যে আপলোড ফ্রম ফোন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে কি আপলোড করতে হবে, আমরা যে স্ক্রিনশটটা নিলাম যে আমাদের স্টার অপশন অন হচ্ছে না, সেই যে স্ক্রিনশট নিলাম সেই স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিতে হবে। তো আমি জাস্ট আপলোড ফ্রম ফোনে এখানে এই সেকেন্ড অপশানে ক্লিক করছি, ঠিক আছে। তো আমি আপলোড ফ্রম ফোন ক্লিক করে দিলাম। ক্লিক করলেই আমাদের কিন্তু গ্যালারিটা ওপেন হয়ে যাবে। ওকে, গ্যালারি ওপেন হওয়ার পরে আমি জাস্ট এখান থেকে সিলেক্ট করে নেব যে স্ক্রিনশট সেটা, ঠিক আছে। তো আমি এই যে এই যে স্ক্রিনশটটা সিলেক্ট করে নিলাম, স্ক্রিনশটটা যে সিলেক্ট করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনশট, ঠিক আছে। তো এবার আমরা কি করব, এবার আমরা ঠিক আছে, তো এবার আমরা কি করব, এইবার এই যে দেখুন সেন্ডের একটা অপশন রয়েছে না, এই সেন্ডে আমরা ক্লিক করে দেবো, তাহলে আমাদের কাজ শেষ। তো এবার আমরা সেন্ড, এবার আমরা এই যে সেন্ডে ক্লিক করে দিলাম, যেই সেন্ডে ক্লিক করে দিলাম আমাদের কিন্তু এখানে ফাইনালাইজিং বাগ রিপোর্ট এরকম লেখা আসবে, প্লিজ ওয়েট আসবে, একটু লোডিং হবে এবং আমাদের এখানেই কিন্তু কাজ শেষ। এই আমাদের কাজ শেষ। এবার ফেসবুক টিম আমাদের প্রোফাইলটা ভালো করে দেখবে বা পেজটা ভালো করে দেখবে, তারপরে আমাদের কিন্তু এই স্টার অপশন চালু করে দেবে, যতটা সম্ভব তাড়াতাড়ি তারা করে দেবে, ঠিক আছে। এরপরে কিন্তু আমাদের কিছু করার নেই, স্টার অপশন চালু হয়ে যাবে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। যদি পরও এই নিয়ে কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টস করে আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।